Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড গেম শেয়ার করবো, যার নাম হচ্ছে Asphalt Extreme. Asphalt Extreme গেমসটি হচ্ছে আপনার হাই ডেফিনিশন গেমস। এই গেমসগুলো সব মোবাইলে খেলতে পারবেন না, আগেই বলিনি। এটা রিকোয়ার হচ্ছে আপনার মিনিমাম এক জিবি র্যাম এর বেশি হতে হবে। তারপর হচ্ছে যে আপনার এক এটার আপনার মেগাবাইট হচ্ছে এক হাজার এমবির মতো। আপনার ডাউনলোড করার জন্য এক হাজার এমবি খরচ করতে হবে, তাহলে এই গেমসটা খেলতে পারবেন। তো আমি বলবো যাদের ওয়াইফাই আছে এবং যাদের মোবাইলটা ব্র্যান্ডেড সেট, তারা এই সফটওয়্যার মানে গেমসটি খেলতে পারেন আপনাদের ফোনে। তো প্লে স্টোরে যাবেন গেমসটি ডাউনলোড করার জন্য। এই দেখেন এক্সট্রিমলি Asphalt Extreme, জাস্ট এটা সার্চ করবেন। আমি এটা সার্চ করছি অফ রোড রেসিং, এটা লিখবেন। এই যে গেম গেম লফটের গেমস, আপনারা সবাই জানি গেম লফট হচ্ছে গেম লফট হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় নির্মাতা, গেমস নির্মাতা। তো অ্যাসফাল্টের অনেকগুলো ভার্সন নামছে, এটা হচ্ছে নতুন ভার্সন Asphalt Extreme. তো চলুন দেখা যাক গেমসটি কেমন খেলতে। আমি সাউন্ডটা কমায় রাখি, দেন ওপেন করি। প্রথমে আপনাকে বলবে যে আপনার একটু নেট লাগবে, প্রথম নেট লাগবে। অবশ্যই এটা অফলাইন গেমস, আপনার পরবর্তী নেট ছাড়াও চলবে। প্রথমেই নেট লাগবে, চেকিং অনলাইন প্রোফাইলটা এটা চেক করে নেবে আপনার। আমি বলবো যে সুপার গেমসগুলোর মধ্যে কার রেসিং গেমস যেগুলো আছে তার মধ্যে অ্যাসফাল্টের ভার্সনগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট। দেখেন হাই ডেফিনেশন, একদম এইচডি গ্রাফিক্সের দিক থেকে সবচেয়ে বেস্ট। দেখেন, চলুন প্লে। এই যে জাস্ট আপনি চাইলে ফেসবুকে লগ ইন করে নিতে পারেন। ফেসবুকে অবশ্য আমি এটা লগ ইন করাই নেই, জাস্ট ইনস্টল করছি। অবশ্যই সাউন্ডটা থাকলে অনেক মজা লাগে, সাউন্ড মানে অনেক সুন্দর সাউন্ড ইয়া হয় এটার মধ্যে। গেমস খেলার সময় অবশ্যই সাউন্ডটা খুব ইম্পর্টেন্ট। দেখেন কন্ট্রোল মানে একদম জটিল কন্ট্রোল এটার মধ্যে। অনেক গেমস আছে কন্ট্রোলটা করা যায় না ঠিক মতো। এই গেমসগুলো যেহেতু এইচডি গেমস, এগুলোর মধ্যে কন্ট্রোলটা অনেক ভালো। তো এটা হচ্ছে যে একটা মিশন কমপ্লিট করে জাস্ট আপনাকে ট্রেলার দেখালো, দেন আপনার পরবর্তী মিশনগুলো হবে আপনার রেস রেস করতে হবে। তো এই দেখেন রেস, এই দেখেন এখন রেস শুরু হবে আপনার, যার আগে যে যেতে পারে। দেখি ওই শীত পানিতে পড়ে গেছি। ও তো এই ছিল গেমসটি, আপনাদের আশা করি ভালো লাগবে। আমি বেশি বড় করব না টিউটোরিয়ালটি। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরও অনেক গেমস দিছি, প্রত্যেকদিন একটা করে গেম শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগে। ওই গেমসগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।